দেখুন বন্ধুরা, ব্রেড দিয়ে আর দুধ দিয়ে যে রেসিপিটি আমি বানিয়েছি, একদম কত সুন্দর লাগছে দেখতে, একদম কিন্তু ব্রেড মালাইয়ের মতো লাগছে দেখতে। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আমি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আর একদম নরম তুলতুলে হয়েছে, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ হয়। এই দেখুন একদম কিন্তু নরম তুলতুলে, এই দেখুন। আর দেখতে কিন্তু যত সুন্দর আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইরকম রেসিপি হলে কিন্তু একবার খেলে সে সারা জীবনেও কিন্তু কোনোদিনও ভুলতে পারবে না। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে ব্রেড দিয়ে আর দুধ দিয়ে কিন্তু বানিয়ে খেতে পারবেন ব্রেড মালাই, আর খেতে কিন্তু অসাধারণ। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রেড দিয়ে একদম মুখে লেগে থাকার মতো একটি নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা তো ব্রেড অনেকভাবেই খেয়েছেন, আমি আজকে কিভাবে এই ব্রেড দিয়ে অমৃত স্বাদের একটি রেসিপি করব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি। দেখুন এখানে আমি ব্রেড নিয়েছি, আর ব্রেডগুলো একটু আমি পিস পিস করে নিয়েছি। এখন এখান থেকে একটা ব্রেড নিয়ে নিব, একটা থালায় নিয়ে নিলাম। আর এই যে ব্রেডের যে লাল অংশটা আছে, এটা আর একটা আমি পিস করে নিচ্ছি। এই যে লাল অংশটা যে আছে, এটা আমি কেটে বাদ দিয়ে দেব। একটা ছুরির সাহায্যে আমি এইভাবে কেটে নিচ্ছি। এই দেখুন, এই চার পাঁচটা কেটে বাদ দিয়ে দিলাম। এই লাল অংশটা থাকলে পরে খেতেও ভালো লাগবে না আর দেখতেও কিন্তু ভালো লাগবে না, তাই লাল অংশটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এই দেখুন সাদা যে অংশটা আছে সেটুকুই আমি নিয়েছি। আর প্রত্যেকটা ব্রেডে আমি এভাবে কেটে নেব। দেখুন ব্রেডগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, চারপাশে যে লাল অংশটা আছে প্রত্যেকটা ব্রেডেরই আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আর একটা আমি প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে আমি যে ব্রেডগুলো নিয়েছি এই ব্রেডগুলো এইভাবে এক এক করে সাজিয়ে নিব।
আর একটা ব্রেড আছে, এটা আমি এইভাবে মাঝ বরাবর দিয়ে দিলাম। এই দেখুন ব্রেডগুলো আমি এইভাবে দিয়ে দিলাম। দেখুন এখানে আমি উনুনে 500 গ্রাম দুধ নিয়েছি, আর দুধটা অনেকটা জাল করে গাঢ় হয়ে গেছে, জাল করে নিয়েছি। আর এখান থেকে আমি কিছুটা দুধ আমি একটা বাটিতে নামিয়ে নেব। হাফ দুধ এখানে নামিয়ে নিলাম, আর বাকি যে দুধটা আছে এটাও আমি জাল করে একদম গাঢ় করে নিব। আর এই দুধটা গাঢ় করার আগে আমি কিছুটা চিনি দিয়ে দেব, অল্প করে চিনি দিয়ে দেব, যেহেতু ব্রেডটা মিষ্টি আছে আর বেশি চিনি দেওয়ার এখানে প্রয়োজন নেই, অল্প চিনি দিলেই হয়ে যাবে। এখন এতে আমি দিয়ে দেব একটা এলাচ দিয়ে দেব। এই এলাচটা দিয়ে দুধটা আমি খুব সুন্দর করে জাল করে গাঢ়। দেখুন বন্ধুরা, যা বাটিতে আমি হাফ দুধ নামিয়ে রেখেছি, এই দুধটা কিন্তু একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন যে এই দুধটা আমি বাটিতে রেখেছি, এই দুধটা আমি যে ব্রেড রেখেছি থালায়, এই ব্রেডের উপরে আমি এই দুধটা দিয়ে দেব। আমি এইভাবে চারপাশ দিয়ে দুধটা দিয়ে দিচ্ছি, সমস্ত ব্রেডগুলোতে যেন দুধটা খুব সুন্দরভাবে লেগে যায়। ব্রেডের উপরে দুধটা দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম আমি গুঁড়ো করে নিয়েছি, এই কাজু বাদামগুলো উপরে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কাঠবাদাম ব্যবহার করতে পারেন বা পেস্তা দিতে পারেন। আমার হাতের কাছে কাজু বাদাম ছিল, তাই আমি এই কাজু বাদামটাই দিয়ে দিচ্ছি। বাদামটা দেওয়া হয়ে গেছে। আর কড়াতে যে হাফ দুধটা রেখেছিলাম, এই দুধটা কিন্তু জাল করে অনেকটা গাঢ় করে নিয়েছি। এখন বন্ধুরা দুধটা গাঢ় করে নিয়েছি, জাল করে একদম দেখুন অল্প একটু দুধ হয়ে গেছে। আর দুধটা একদম জাল করে ক্ষীরের মতো করে নিয়েছি। এখন এই গাঢ় করা দুধটা আমি কড়া থেকে নিয়ে যে কাজু বাদাম আর ব্রেডটা সাজিয়ে রেখেছি এর উপরে আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ব্রেড দিয়ে আর দুধ দিয়ে যে রেসিপিটি আমি বানিয়েছি একদম কত সুন্দর লাগছে দেখতে, একদম কিন্তু ব্রেড মালাইয়ের মতো লাগছে দেখতে। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আমি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আর একদম নরম তুলতুলে হয়েছে, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ হয়। এই দেখুন একদম কিন্তু নরম তুলতুলে। এই দেখুন আর দেখতে কিন্তু যত সুন্দর আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইরকম রেসিপি হলে কিন্তু একবার খেলে সে সারা জীবনেও কিন্তু কোনোদিনও ভুলতে পারবে না। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে ব্রেড দিয়ে আর দুধ দিয়ে কিন্তু বানিয়ে খেতে পারবেন ব্রেড মালাই, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে খাবেন। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।